Hello and welcome to SS Academy. তো আজকে আমরা সরল সুদের 10টা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে ডিসকাশন করব। এই কোশ্চেনগুলো অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন কোনো না কোনো পরীক্ষা থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়েছে তার প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া হয়েছে। ডেট লেখা নেই, বাট প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের। ঠিক কোশ্চেনগুলো করার কী টেকনিক থাকবে, প্রথমে তোমরা ভিডিওটা পজ করে নিজেরা কোশ্চেনটা সলভ করার চেষ্টা করবে। নেক্সট তারপর সলিউশন করতে পারো বা না পারো আমার ভিডিও সলিউশনটা দেখে নেবে। ফার্স্ট কোশ্চেন কী আছে, একই বার্ষিক হারের শতাংশ একটি নির্দিষ্ট রাশিতে 4 বছর এবং 6 বছরের অর্জিত সরল সুদের অনুপাত কত হবে? তো সরল সুদ সম্বন্ধে প্রথমে বলে দিই যে সরল সুদ কী জিনিস। সরল সুদ হচ্ছে যে কোনো একটা টাকা সাপোজ, ঠিক আছে, কিছু একটা ফিক্সড অ্যামাউন্ট আমরা ব্যাংকে রেখে আসি। কিসের জন্য রেখে আসি? নিশ্চয়ই কিছু না কিছু এক্সট্রা পাবো বলে, এমন তো নয় যে শুধু শুধু রেখে দিয়ে আসি, কিছু এক্সট্রা অ্যামাউন্ট পাবো সেই জন্য আমরা ব্যাংকে টাকাটা রেখে দিয়ে আসি। এবার বছর শেষে যে টাকাটা আমাদেরকে এক্সট্রা দেবে, সাপোজ মনে করো তুমি 1000 টাকা ব্যাংকে জমা দিয়েছো, এক বছর শেষে গেলে দেখা গেলো সেই টাকাটা হয়ে গেছে 1100 টাকা। তাহলে এই যে 100 টাকা এক্সট্রা হলো, সেই 100 টাকাটাই কি আমার সরল সুদ। সেই 100 টাকাটাই আমার সরল সুদ। প্রত্যেকটা জায়গাতে দেখবে নিশ্চয়ই সবাই শুনেছো যে সুদের হার এত পার্সেন্ট এত পার্সেন্ট বিভিন্ন ভ্যারি করে, ঠিক আছে। সময় কত রাখছো সেটার উপর ডিপেন্ড করবে সুদ, আর আসল কত জমা করছো তার উপর ডিপেন্ড করবে সুদ। সেম জিনিসটা করতে পারে যে তুমি ব্যাংক থেকে লোন নিয়েছো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ওই সরল সুদের ব্যাপারটাই নির্ভর করে যে কত পার্সেন্ট রেটে নেওয়া হয়েছে, সে অনুযায়ী আমাদের লোন কত টাকা চুকাতে হবে। যখন আমরা জমা দিতে যাব তখন কত টাকা দিলে আমরা, হতে পারে যে আমরা আজকে 1000 টাকা লোন নিয়েছি, কিন্তু এক বছর পর দেখা যাচ্ছে যে আমাদেরকে মেটাতে হচ্ছে 1200 টাকা। তাহলে এই যে 200 টাকা এক্সট্রা দিতে হলো সেটা আমাদের কি লোন, সেটা আমাদের সুদ, ওই টাকাটা আমাদের সুদ লাগছে। তো একটা আমাদের অতি পরিচিত সূত্র, যেটা নিশ্চয়ই আমরা ক্লাস 5 7 8 থেকে মুখস্থ করে আসছি, কী সূত্র? যে সুদ সমান আসল গণিত সময় গণিত সুদের হার বাই 100। এখানে সময়টা কিসে থাকে? সময়টা বছরে থাকে। বছরে কনভার্ট করতে যদি সময়টা অনেক সময় মাসে দেওয়া থাকে, দিনে দেওয়া থাকে, তখন সেক্ষেত্রে আমরা কী করি, ওটাকে কনভার্ট করে নিই বছরে, ঠিক আছে। বা এটাকে আমরা বলে থাকি যে I is equal to, I মানে interest, PTR by 100, I সমান PTR by 100। তো এই সূত্রটাকে চাইলে আমরা আরও তিনটে আলাদা আলাদা ফর্মে ভাগ করে দিতে পারি, মানে বানাতে পারি। কীরকম, যে এধারে পিটাকে শুধু এখানে যে পিটা আছে এই পিটাকে রেখে দেবো এক জায়গায়, আর 100 আইটাকে নিয়ে চলে আসবো এধারে। কী বলছি যেটা, যে চাইলে আমি এটাকে এভাবেও লিখতে পারি, I into 100 by T into R সমান পি, এভাবে লেখা যেতে পারে। চাইলে আমরা এটা এভাবে লিখতে পারি যে টি সমান I into 100 by PR।
ঠিক আছে। বাট এইভাবে এই যে ফর্মুলা আছে, এই ফর্মুলা কিন্তু মুখস্থ করার কোনোরূপ দরকার নেই। একটাকে মুখস্থ রাখবে, এটা থেকেই সব হবে। এক্সট্রা এগুলো আমাদের মুখস্থ করতে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। শুধু আমরা এটাই শুধু খেয়াল রাখবো যে I সমান PTR by 100, যেখানে টিটা অবশ্যই আমাদেরকে কিসে রাখতে হবে, টিটা আমাদেরকে বছরে রাখবো, আর আরটা তাহলে বার্ষিক সুদের হারটাকে ব্যবহার করব, ঠিক আছে। তো এটা শুধুমাত্র আমরা মুখস্থ রাখবো, তাহলে আমাদের সমস্ত কিছু, সেটা পি বের করতে বলুক, টি বের করতে বলুক বা আর বের করতে বলুক, আমাদের সব কিছুর ক্ষেত্রে কিন্তু কি ওই একটা সূত্র দিয়ে আমাদের হয়ে যাবে। তো দেখো এখানে যে কোশ্চেনটা আছে সেখানে কি বলা হয়েছে, একই বার্ষিক হারের শতাংশ একটি নির্দিষ্ট রাশিতে 4 বছর এবং 6 বছরের অর্জিত সরল সুদের অনুপাত কত হবে? তো 4 বছরের জন্য এখানে কি সুদের হারটা সমান, সুদের হারটাও সমান, প্লাস এখানে যে রাশিটা সেটাও নির্দিষ্ট। তার মানে কি দুটো ক্ষেত্রেই হতে পারে যে পি টাকা করে রাখা হয়েছে, দুটো ক্ষেত্রেই পি টাকা করে রাখা হয়েছে, দুটো ক্ষেত্রে সুদের হারটা সমান, এই যেখানে বলেছে সেম বার্ষিক হার, তাহলে সুদের হারটা সমান দুটো ক্ষেত্রেই, আর সময়টা দুটো ক্ষেত্রে আলাদা, এখানে 4 বছর আছে, একটা 6 বছর আছে, তাহলে একটাতে 4 বছর আর একটাতে 6 বছর, বাকি ফর্মুলা তো সেম। এদের অনুপাত জানতে চেয়েছে, তাহলে PR by 100, PR by 100 কেটে যাবে, 4:6 পড়ে থাকবে, 4:6 মানে কি 2:3, option A, option C answer হয়ে যাবে। তো এটা এই যে জিনিসটা আমি লিখলাম এখানে যে PR by 100, এই জিনিসটা আমরা নিজেরাই বুঝতে পারছি যে এই সবগুলো তো আমার সেম সেম থাকবে, তো সেম সেম থাকবে মানে অনুপাতগুলো কেটে যাবে। বাট যেহেতু প্রথমবার বলছি তার জন্য কি পুরোপুরি আমরা দেখিয়ে দিচ্ছি যে জিনিসটা আসছে কীভাবে। এটা অনেকেই বলতে পারে যে 4 বছর is to 6 বছর আছে, ওগুলো অনুপাত নিলেও হয়ে যাবে, বাট কেন ওইটার অনুপাত নিচ্ছে শুধু এটা আমাদেরকে বোঝার জন্য এই বেসিকটা অবশ্যই আমাদেরকে একবার দেখে নিতে হবে। তাহলে এরপর আমি যদি বলি যে এই 4 বছর এবং যদি সুদের হারটা এবং সময়টা প্রিন্সিপালটা যদি সেম থাকে, তাহলে শুধুমাত্র যে সময়ের অনুপাত সেটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। কখন বুঝতে পারবে? যখন তোমরা এই বেসিকটা জেনে রাখবে যে হ্যাঁ এই বেসিকটা এইভাবে কাজ করে, সেই জন্য বেসিকটা একবার অবশ্যই করাটা দরকার আছে, ঠিক। নইলে এটা আমি এভাবেই বলতে পারতাম যে 4 বছর আর 6 বছর আছে, তাহলে এদের অনুপাত নিলে 4:6 মানে 2:3, বাট তোমাদের মাথায় হয়তো একটুক্ষণের জন্য হতো, পার্মানেন্ট ওটা সেটেল হতো না, ঠিক। তো যখন পড়ছো এখন তো এমনটা নয় যে পরীক্ষা দিতে বসেছো, তাহলে এখন এটাকে বেসিক থেকে পড়ো, যাতে করে পরীক্ষাতে তুমি কম সময়ের মধ্যে করতে পারো। এখন তুমি ভাববে যে আমি কম সময়ের মধ্যে করে দেবো, পরীক্ষাতে যেয়ে কিন্তু অনেক বেশি সময় নিয়ে নেবে, পুরোপুরি কিন্তু রিভার্স হয়ে যাবে। এখন বেশি সময় দাও, পরীক্ষাতে কম সময় লাগবে, এখন কম সময় দাও, পরীক্ষাতে করতে পারো না, সিম্পল। 2 নম্বর কোশ্চেন, 10,000 মূলধনে বার্ষিক 15% হারে সরল সুদে ঋণ দেওয়া হয়, 6 বছরের সরল সুদ এবং 2 বছরের সরল সুদের মধ্যে পার্থক্য কী? তাহলে এই যে 10,000 টাকা মূলধন আছে, তো দুক্ষেত্রে আমার কি, দুক্ষেত্রে আমার মূলধন 10,000 টাকা, একবার 15% হারে সুদ দেওয়া হয়েছে, দুটো ক্ষেত্রেই 15% সুদের হার, এক ক্ষেত্রে সময় আছে 6 বছর, আরেক ক্ষেত্রে সময় আছে 2 বছর, দুবার আলাদা আলাদা, ঠিক আছে। তাহলে জানতে চাই যে এদের মধ্যে যে সুদ পার্থক্য হবে সেই পার্থক্যটা কত হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে স্যার দুটো ক্ষেত্রে তো পি আর আরটা, যে জিনিসটা আমরা বলেছিলাম যে P into T into R by 100, এক্ষেত্রে পিটা আর আরটা 100টা, এই তিনটে জিনিস তো সব জায়গাতেই কমন আছে। প্রথম ক্ষেত্র এই যে দুটো দুটো আলাদা আলাদা ক্ষেত্রে, একবার 6 বছরের জন্য রেখেছে আর একবার 2 বছরের জন্য রেখেছে, দুটো ক্ষেত্রে এই পি আর বাই 100টাতেও কমন আছে। শুধুমাত্র এফেক্ট কে ফেলছে এই 6 বছর একবার আর একবার 2 বছর। অবশ্যই 6 বছরের জন্য যখন রাখবো তখন সেক্ষেত্রে আমরা কী পাবো, একটু বেশি বেশি পরিমাণ সুদ পেয়ে যাব, ঠিক। তো এখানে আমরা চাইলে এভাবে লিখতে পারি যে যখন 6 বছরের জন্য আমরা রাখবো টাকাটা তখন কি হবে, 6 ইন্টু পি তো সেম, এই পিটা আমরা 10,000 লিখি বা পি লিখে ছেড়ে দিই একই ব্যাপার, কারণ কেটে যাবে শেষকালে এটা আমাদের না কাট কমন নিয়ে নেবো। পি ইন্টু, চলো পি জায়গায় লিখে দিই, পি কত আছে 10,000 ইন্টু আর কত আছে 15 বাই 100 মাইনাস 2 ইন্টু 10,000 ইন্টু 15 বাই 100। তাহলে এখান থেকে আমরা কমন নিয়ে নেবো, কী কমন আসবে, দুটো শূন্য দুটো শূন্য করে কেটে দাও, দেখো কমন চলে আসবে 15-র পরে দুটো শূন্য, পড়ে থাকবে 6 মাইনাস 2 মানে 1500 ইন্টু 4, অ্যান্সার হয়ে যাবে কত 6000। বা ডাইরেক্টলি যদি কারো করা থাকে যে স্যার এটা এত কিছু না করে কম সময়ের মধ্যে, এখানে দেখো কী আছে 6 বছর আর এখানে 2 বছর, এই দুটোর মধ্যে সময়ের পার্থক্য কত আছে? সময়ের পার্থক্য তোমরা বলো স্যার এখানে সময়ের পার্থক্য আমার 4 বছর আছে, সময়ের পার্থক্য 4 বছর। এই যে দুটো স্কিম আলাদা আলাদাভাবে আজ ভেবে নিই যদি, একটা 6 বছরের স্কিম আর একটা 2 বছরের স্কিম, দুটোর মধ্যে সময়ের পার্থক্য 4 বছর। যেহেতু মূলধনটা আর সুদের হারটা সমান সমান, তাহলে শুধুমাত্র এই সময়টাই একমাত্র এফেক্ট ফেলবে সুদের উপর, যে কত বেশি পরিমাণ সুদ পাবো বা কম পরিমাণ সুদ পাবো। তাহলে এই 4 বছর প্রত্যেক বছর আমি 15% করে বাড়তে থাকে টাকা, প্রত্যেক বছর 15% করে বাড়তে থাকে, তাহলে 4 বছরে কত পার্সেন্ট টাকাটা বেড়ে যাবে? 4 ইন্টু 15%, 60%। 60% কার? 60% প্রিন্সিপালের। এই পরিমাণ টাকাটা বেশি হবে একটা তুলনায় আরেকটাতে। এবার তাহলে সুদের পার্থক্য কী হবে? সুদের পার্থক্য এটাই হবে 60% অফ প্রিন্সিপাল। এবার প্রিন্সিপাল কত আছে? 10,000, তার 60%। তাহলে কোনো জিনিসের 60% বের করা তো খুবই সোজা হবে, কারণ 10% বের করা মানে কি? 10% বের করা মানে একটা শূন্য কেটে দেবো শেষ দিক থেকে, বা আমরা বলতে পারি যে লাস্টের দিক থেকে এক ঘর আগে দশমিক বসিয়ে দেবো, ঠিক। তাহলে 10%-এর ভ্যালু 1000 হচ্ছে, 60%-এর ভ্যালু 6000, অ্যান্সার হয়ে যাবে 6000। তো চাইলে আমরা মুখে মুখেও কিন্তু করে নিতে পারি, এমন কিছু বিগ ডিল নয় এখানে। নেক্সট কী বলা হয়েছে যে কত টাকায় একজন বার্ষিক 8% হারে 4 বছরে সরল সুদ হিসাবে 2400 টাকা উপার্জন করতে পারে। কি জানতে চেয়েছে এখানে? কত টাকা মানে তার মূলধনটা জানতে চেয়েছে যে কত টাকা তাকে ইনভেস্ট করতে হবে যাতে করে সে 8% হারে 4 বছরে সরল সুদ হিসাবে 2400 টাকা উপার্জন করবে। সেম জিনিস আমরা ব্যবহার করবো কি যে আই সমান PTR by 100।
আয় মানে কত দেওয়া আছে? সুদ দেওয়া আছে 2400 টাকা। পি কত দেওয়া আছে বের করতে হবে স্যার। টি কত আছে 4 বছর, আর কত আছে 8% বাই 100। এবার এটা কাটাকাটি করলে হয়ে যাবে 8 3 24, ওকে, এখানে কাটছি 4 25 100। এবারে গুণ যদি করি তাহলে পি সমান কত পেয়ে যাবো? 25 3 75-এর পরে 2 0। অপশান বি আমার অ্যান্সার হয়ে যাবে। ঠিক। তো এখানে অনেকেই আছে যারা এটা মুখস্থ করে যে পি সমান 100 ইন্টু I by T R, এই সূত্রটা মুখস্থ করে বসতে হবে, করার কোনো প্রয়োজন নেই। আমরা দেখলে এই একটা সূত্র থেকে বললাম প্রথমে যে এই একটা সূত্র থেকে আমরা সমস্ত অঙ্কগুলো কিন্তু করব, সেই সূত্রটার সাহায্য নিয়ে করলাম। 3 বছর পর 4,500-এর মূলধন কত সরল সুদের হারে সুদে আসলে 5,310 টাকা হবে? কোশ্চেনে কী জানতে চাইছে যে আজকে 4,500 টাকা আমি মূলধন জমা দিয়ে এসেছি 3 বছরের জন্য, ঠিক আছে। আমি 4,500 টাকা মূলধন জমা করছি কত দিনের জন্য? 3 বছরের জন্য। বলছে সুদের হার কত হলে আমি সুদে আসলে 5,310 টাকা পাবো 3 বছর শেষে। তাহলে যদি 5,310 টাকা আমি সুদে আসলে পাই, তাহলে আমি সুদ কত টাকা পাচ্ছি? সুদ পাচ্ছি 5,310 মাইনাস 4,500, এই টাকাটা আমি সুদ পাচ্ছি। দেখো বিয়োগটা আমরা কীভাবে করবো, ছোটো ছেলেদের মতো বিয়োগ না করে আমরা একটু জিনিসটাকে ভেবে মানে ভেঙে ভেঙে বিয়োগটা করবো। কীরকম, যে 4,500 থেকে আমাকে 5,310 পর্যন্ত যেতে হবে, ঠিক আছে। তো 4,500 থেকে প্রথমে 5,000 ঘরে পৌঁছে যাব। কত দিলে 5,000 ঘরে পৌঁছাবো? 500 দিলে। সেখান থেকে আরও 310 এগোবো, তাহলে 500 প্লাস 310 মানে 810। তো এই যে যেভাবে বললাম ক্যালকুলেশনটা করতে, এটাতে এখন তোমাদের মনে হতে পারে যে স্যার এত কত টাইম, এটাতে অনেক টাইম লাগছে, বাট যখন তোমরা এটা একটু প্র্যাকটিস করে নেবে তখন দেখবে ইজিলি হচ্ছে। আমি তোমাদেরকে বলছি বলে এতটা সময় লাগছে, আদারওয়াইজ এটা কিন্তু এত সময় লাগবে না। আমি ইজিলি করি ভাবে, আমি যে কোনো বিয়োগ তোমাদেরকে বলি যে যখন দশমিকে বিয়োগ করো তখন এটা বেশি ইফেক্টিভ হয়ে যায়, ঠিক আছে, টাইম সেভিং করার জন্য। তো সুদ আমাদের 810 টাকা, তাহলে 810 টাকা সুদ, সুদ সমান আসল, আসল কত আছে 4,500 ইন্টু টাইম কত আছে 3 বছর, আর বের করতে হবে বাই 100। মনের সুখে কাটাকাটি করে যাও নাকি। দেখো এখানে এবার আমি যদি কাটি 3 দিয়ে, 3 27 81 270, ওকে। এবারে 9 3 27, 9 30 আর 9 5 45, 5 6 30, তাহলে আমি পেয়ে যাচ্ছি আর সমান 6%। অপশান ডি আমার অ্যান্সার হয়ে যাবে। নেক্সট, বার্ষিক 5% সরল সুদের হারে 900 টাকা মূলধনের জন্য সুদ হিসাবে 810 টাকা লাভ করতে হলে কত সময় লাগবে? কোশ্চেনে কী জানতে চেয়েছে যে সুদের হার 5% দেওয়া আছে, মূলধনটা দেওয়া আছে কত, সুদের হারে 900 টাকা মূলধনের জন্য সুদ হিসাবে 810 টাকা, 900 টাকা মূলধন দেওয়া আছে আর 810 টাকা লাভ করতে হলে, 810 টাকা লাভ করা মানে কি? মানে 810 টাকা আমাকে সুদ হিসাবে পেতে হবে ব্যাংকের কাছ থেকে, তবেই আমার লাভ হবে 810 টাকা। তাহলে আমাদের কী কী দেওয়া আছে? তো এই অঙ্কগুলো মনে হতে পারে সোজা, কিন্তু অনেক সময় পরীক্ষাতে কী হয়, এই যে সোজা সোজা অঙ্কগুলো থাকে সেই সোজা সোজা অঙ্কগুলোও কিন্তু পরীক্ষার্থীরা ভুল করে আসে। কারণ কি? কারণ যখন সোজা অঙ্ক দিতে তখন তোমাদের মাথা খুব বেশি স্পিড কাজ করতে শুরু করে দেয় যে এটা তো হালুয়া কোশ্চেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সঙ্গে সঙ্গে করতে যেয়ে কী করো, হয়তো পি এর জায়গাতে তুমি আইকে লিখে বসে থাকলে, আয়ের জায়গায় পিকে লিখে বসে থাকবে, এরকম করে সিলি মিস্টেক করে বসো। এই জন্যে যখনই সোজা কোশ্চেন হবে তখন সজাগ হবে যে এখানে কিন্তু আমার মিস্টেক হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি, ভুল হওয়ার সম্ভাবনা এখানেই আমার সবথেকে বেশি। যেগুলো টিপিক্যাল কোশ্চেন হয় সেখানে কিন্তু সিলি মিস্টেক হয় না, সেখানে আমরা কনসিয়াস হয়ে যাই, আমরা জানি যে এটা মাথাতে ভাবতে হচ্ছে, এই করতে হচ্ছে, সিলি মিস্টেক সেখানে হয় না। তোমরা জিজ্ঞেস করবে তোমাদের পরিচিত যে বন্ধু মহলে যদি কেউ আছে যারা সিলেকশন নিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করবে যে ভুল সিলি মিস্টেকটা কোথায়। সবাই একটাই কথা বলবে, যেগুলো ইজি কোশ্চেন সেখানে সিলি মিস্টেক হয়, নাকি জটিল কোশ্চেনে। ঠিক, তো যখনই পরীক্ষাতে ইজি কোশ্চেন পাবে তখন একটুকু সজাগ হয়ে যাবে যেখানে কিন্তু আমার সিলি মিস্টেক হতে পারে, বি কেয়ারফুল সেখানে। তাহলে এখানে দেওয়া কী কী আছে? আর দেওয়া আছে 5%। আর কোনো অঙ্ক যখন, এটা তো হয়তো ছোটোখাটো অঙ্ক করছো, বাট যখন কোনো অঙ্ক তোমরা আটকে যাবে তখন তোমাদেরকে যেভাবে থিঙ্কিং করতে হবে যে কোশ্চেনটা সলভ করার জন্য, কারণ কোশ্চেনটা করতেই হবে। আগে দেখবে কী কী ডেটা দেওয়া আছে, সেই ডেটা থেকে আমরা কী বের করতে পারি, আর যেটা আমাদেরকে বের করতে হবে সেটার জন্য আমাদেরকে মানে আগে পিছিয়ে ভাবার চেষ্টা করা, ঠিক আছে, যে এই এই ডেটাগুলো দেওয়া আছে, এই ডেটা থেকে আমি এখানে যেতে পারি, আর এই ডেটাটা আমাকে বের করতে হবে, এটার জন্য আমি এই জায়গা দিয়ে আসতে পারি, এখান থেকে না, মানে দুদিক থেকে আমি এগোবো, ঠিক আছে, কোনো না কোনো জায়গায় মিলে যাবে। এই জিনিসটা সব থেকে বেশি কাজে লাগে কখন জানো? যখন তোমরা জ্যামিতিতে অঙ্কগুলো করবে, জ্যামিতিতে কোণ নির্ণয় করতে হবে, মান নির্ণয় করতে হবে, এই অ্যাঙ্গেলটা কত বের করতে হবে, তখন এই পদ্ধতিটা সব থেকে বেশি ইউজফুল হয়। ঠিক, যে সামনের দিক থেকে কী কী ডেটা দেওয়া আছে, পিছন দিক থেকে কী কী বের করতে আসতে হবে। যখন জ্যামিতি করাবো তখন এই জিনিসটা আবারও ভালো করে বলবো। তো দেখো এখানে কী কী দেওয়া আছে, আর সমান দেওয়া আছে 5% আর পি দেওয়া আছে 900 টাকা, লাভ করতে হবে মানে আই দেওয়া আছে 810 টাকা। তাহলে সেম আমরা ফর্মুলা লাগাবো, আই সমান পি ইন্টু টি, টিটা দেওয়া নেই, ইন্টু আর দেওয়া আছে 5% বাই 100। এবার এখানে সিম্পল কাটাকাটি করে নিলে দুটো শূন্যর সাথে দুটো শূন্য কেটে যাবে, 9 9 81 আর 5 দুগুণে 10। তো টি এর মানটা কত পেয়েছি? 18 বছর। অপশান ডি আমাদের অ্যান্সার হবে। কত সময়ের মধ্যে 5000 টাকা বার্ষিক সরল সুদের 9% হারে সুদে আসলে 6800 টাকা হবে? এখানেও কি বলেছে যে সুদে আসলে 6800 টাকা হবে।
সময়টা কত জানতে চেয়েছে, যে কত সময়ের মধ্যে সময়টা জানতে চেয়েছে। সুদের হার দেওয়া আছে 9% আর মূলধন দিয়েছে 5000 টাকা। তাহলে মূলধন 5000 টাকা, সুদ আসল 6800 টাকা, সুদ কত টাকা? সুদ হবে 6800 মাইনাস 5000, আমরা পেয়ে যাচ্ছি 1800 টাকা। সুদ হয়ে যাচ্ছে কত? 1800 টাকা। সুদের হার দেওয়া আছে। এবার এখানে আমরা সূত্র ব্যবহার করব, আই সমান পি, পি মানে 5000 ইন্টু টি, টি মানে আছে বের করতে হবে, ইন্টু আর মানে 9% বাই 100। এবার এটা আমরা কাটাকাটি করবো, উপর নিচে দুটো শূন্যর সাথে দুটো শূন্য চলে যাবে, এখানে একটা শূন্যর সাথে একটা শূন্য চলে যাবে। 9 দিয়ে যদি কাটি 9 20-তে 5 4-এ, তো টি সমান সিম্পলি আমাদের চলে আসছে কত? 4 বছর। অপশান বি আমাদের অ্যান্সার হবে। একটি নির্দিষ্ট পরিমাণ মূলধনের উপর বার্ষিক 9% হারে 6 বছরে মোট এত টাকা সরল সুদ প্রাপ্ত হয়, মূলধনের পরিমাণ কত? এখানে আমাদের প্রিন্সিপালটা জানতে চেয়েছে। কী কী দেওয়া আছে? সুদের হার দেওয়া আছে, সময় দেওয়া আছে আর সুদটা দেওয়া আছে। ঠিক তিনটে জিনিস দেওয়া আছে। এটাই বলেছিলাম যে ওই সূত্রটার মধ্যে কী করবে, যে কোনো একটা জিনিসকে মিসিং করে দেবে, দিয়ে ওইটা জানতে চাইবে বাকি তিনটে জিনিস দিয়ে। ঠিক, তো আমাদের সেম সূত্র যে সুদ সমান 5427, সুদ সমান principal into time into rate by 100। এবার এটা আমরা কী করব, এটা আমরা কাটাকাটি করব। 9 দিয়ে কাটছি, 9 6 54, 9 3 27। এই জিরোটা লাগাতে ভুল করো না, এটা এই মানে ভাগ করার সময় এই ভুলটা অবশ্যই হয়, অনেকেই হয়। কী করবে কি যে একটা জিরো যে খাওয়াতে হবে, মানে দুটো পরপর নামালে কি হয় একটা জিরো খাওয়াতে হয়। এইভাবে আমরা ভাগটা করি যে 9 দিয়ে যখন ভাগ করবো 5 4 2 7, তো 9 6 54। এবার এই দুইটা নামাচ্ছি কিন্তু ভাগ করা যাচ্ছে না। যখন ভাগ করা না যায় তখন কী করি, একটা আমাদেরকে শূন্য খাওয়াতে হয়, শূন্য খাইয়ে তারপরেই আমি তারপরের সংখ্যাটা নামাতে পারি। তারপর 9 3 27। এখানে অনেকে যারা খুব বেশি এক্সাইটেড হয়ে পড়ে যে এটা তো ইজি কোশ্চেন, এটা তো উড়িয়ে দিয়ে যাবো, সেখানে কী করবে কি এই জিরোটাকে মিস করে বসবে, ঠিক আছে। তো এই ভুল হলো কিন্তু করা চলবে না, কারণ ইজি কোশ্চেন যদি পরীক্ষাতে করতে করতে ভুল হয়ে গেছে তাহলে তোমাদের মাথা এতটাই খারাপ হবে ধারণার বাইরে। তাহলে এখানে নেক্সট আমরা এবারে কত দিয়ে কাটবো এটাকে, 3 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে কাটতে পারি, 3 দুগুণে 6, 3 201, আর 2 দিয়ে কাটবে 2 50। তাহলে পি সমান চলে আসছে 201 গুণিত 50। তাই দেখো একটা শূন্য তো অবশ্যই থাকবে লাস্টে, গুণফল যেটা হবে, তাহলে এটা আমার অ্যান্সার হতে পারে না। ওকে, এবার একটা শূন্য লাস্টে আছে, সবাই বাকি তিনটারই লাস্টে আছে। এবার দেখো তার আগের ডিজিট কী হবে, 5 ইন্টু 1 5 হবে। কোথায় আছে? এখানে 5 নেই, এখানে 5 আছে, এখানেও 5 নেই। ব্যাস, তাহলে গুণটা আমাদের পুরোপুরি করার দরকার পড়ে না, বা চাইলে এই গুণটা আমরা করেও নিতে পারি, এটা বিশাল কিছু জটিল গুণও না।
সরল সুদে 600 টাকা 3 বছরে 850 টাকা হয়ে যায়, হারের শতাংশ নির্ণয় করো, মানে সুদের হারটা জানতে চেয়েছে। এখানে কী কী দেওয়া আছে? মূলধন দেওয়া আছে, আর 850 টাকা হয়ে যায় মানে কি, যে 600 টাকাটা 3 বছরে 850 টাকা হয়ে যায়, তার মানে সুদে আসলে 850 টাকা, ঠিক? সুদ প্লাস আসল সমান 850 টাকা। এত টাকা হয়ে গেছে মানে কি, আমি 600 টাকা জমা করেছি, 3 বছর পরে যাচ্ছি, ব্যাংকার আমাকে কি বলছে যে 850 টাকা তোমার হয়েছে, তার মানে ওই 600 টাকাটা প্লাস এক্সট্রা আমি যে টাকাটা পেয়েছি সেটা আমার সুদ। কত টাকা সুদ পেয়েছি? 850 মাইনাস 600, 250 টাকা আমি সুদ হিসাবে পেয়েছি। তাহলে সুদ সমান প্রিন্সিপাল যেটা দেওয়া আছে 600 ইন্টু সময় ইন্টু হার বাই 100। এখানে কাটাকাটি করবো, দুটো শূন্য সাথে দুটো শূন্য, আর কাটবে এখানে 2 3 6, 2 125, আর তো কিছু যাবে না, 2 1 3 আর 5 8 যাবে না, তাহলে আর সমান হয়ে যাবে কত? 125/9%, যেটা অপশান সিতে আছে অ্যান্সার। 3460 টাকা সরল সুদে ধার দেওয়া হয়, যদি সুদের হার বার্ষিক 5% হয় তাহলে 5 বছরে সরল সুদ কত হবে? কী কী দেওয়া আছে এখানে আমাদের? এত টাকা সরল সুদে ধার দেয়, তাহলে এটা আমাদের যেটা পি দিয়ে দিয়েছে কত? পি দিয়ে আছে 3460 টাকা, সুদের হার দিয়েছে 5%, সময় দেওয়া আছে 5 বছর, তিনটা জিনিস দেওয়া আছে, চতুর্থ জিনিস বের করতে হবে। কী করে বের করব? একটাই মাত্র ফর্মুলা, কি? আই সমান PTR by 100। I কত দেওয়া আছে? আই মানে কি? মহারাষ্ট্রে আই মানে কি বলা হয়? মাকে আয় বলা হয়, তাই তো? তো দেখো এখানে এত টাকা সরল সুদে ধার দেওয়া হয়, সরল সুদ কত হবে? তো সুদটা জানতে চেয়েছে, আই জানতে চেয়েছে, কোনো ব্যাপার নাই, প্রথমে জিনিসটা জানতে চেয়েছে। পি এর মান কত দেওয়া আছে? 3460 টাকা, সময় দেওয়া আছে 5, সুদের হার 5, সবই 5 বাই 100। এটা সিম্পলি কাটাকাটি করবো, একটা শূন্য একটা শূন্য উড়িয়ে দিচ্ছি, 5 দুগুণে 10, 2 1 2 7 14, 2 3 6, 173 ইন্টু 5, এটা গুণ করে নেবো সিম্পলি, 5 3 15 আর 17 5 50 রেখে 86, 865 টাকা। অপশান বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। আজকের লাস্ট কোয়েশ্চেন, রামু একটি ব্যাংক থেকে সাধারণ সুদে, সাধারণ সুদ মানে কি? সরল সুদ, ঠিক আছে, সাধারণ সুদ বলতো সরল সুদকে বলা হয়েছে, জটিল সুদ অনেক সময় বলে, জটিল সুদ মানে চক্রবৃদ্ধি সুদ। 20,000 টাকা ধার নিয়েছিল এবং 5 বছর পর সে ব্যাংকে 25,000 টাকা ফেরত দিল, তাহলে প্রত্যেক বছর সুদের হারটা কত ছিল? আজকেও 20,000 টাকা ধার নিয়েছে, তারপরে 5 বছর পর সে কী করেছে, ব্যাংকে গেছে 25,000 টাকা ফেরত দিয়েছে। তাহলে এক্ষেত্রে যে 25,000 টাকা জমা দিয়েছিল, নিয়েছিল তো 20,000, জমা দিচ্ছে কত? 25,000। তার মানে যে এক্সট্রা যে 5,000 টাকাটা দিচ্ছে সেটা সুদ দিতে হচ্ছে। ব্যাংক তো আর এমনি এমনিতে কাউকে টাকা দেবে না, সুদ নেবে কিছু না কিছু, যেটা 5,000 টাকা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সুদ কত এক্ষেত্রে? এক্ষেত্রে সুদ হচ্ছে 25,000 মাইনাস 20,000, 5,000 টাকা সুদ এক্ষেত্রে। কে মানে কি? কে আমরা থাউজেন্ডের জন্য ব্যবহার করে থাকি।
তো পরীক্ষা তো এরকম করে আমরা কিন্তু সময় বাঁচাতে পারি, কারণ ওই 0 0 না লিখে একটা করে কে লিখে দিলাম, এভাবেও কিন্তু আমরা সময় বাঁচাতে পারি, ঠিক। তো 5000 সমান পি কত আছে, পি আছে 20,000 ইন্টু সময় কত আছে 5 বছর ইন্টু হার দেওয়া নেই বাই 100, তিনটা শূন্যর সাথে তিনটে শূন্য ক্যান্সেল আউট, 20 5 100, ওকে, তাহলে আর সমান 5%। তাহলে এই ছিল সরল সুদ থেকে, যেটা আমাদের একটাই মাত্র সূত্র বেসড, I সমান PTR by 100। কোশ্চেনগুলো খুবই সোজা মনে হতে পারে, বাট এই কোশ্চেনগুলো এমন নয় যে পরীক্ষাতে আসে না, প্রত্যেকটা কোশ্চেন কোনো না কোনো পরীক্ষাতে এসেছে এবং প্রিভিয়াস ইয়ার থেকেই নেওয়া হয়েছে। তো আশা করি আজকের ক্লাসটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নাও। আর আমি নেক্সট ডে একটা ভেবেছি যে চক্রবৃদ্ধি সুদ সম্পর্কে তোমাদের একটা ডিটেল লেকচার দেবো, যেখানে চক্রবৃদ্ধি সুদটা, কারণ অনেকেই চক্রবৃদ্ধি সুদটাকে ভয় পেয়ে থাকে, বাট চক্রবৃদ্ধি সুদটা আমরা বিভিন্নভাবে বের করতে পারি। তোমরা হয়তো দুই একটা পদ্ধতি জানো যে ট্রি মেথড আর রেশিও মেথড, তারপরে তোমাদের আরেকটা কী আছে, হ্যাঁ সূত্রের সাহায্যে। তো আমি আরেকটা চতুর্থ মেথড জানাবো যেটা আরও হেল্পফুল হবে তোমাদের, যেটা আমি দেখবে আমি ক্লাস করানোর সময় করি যে P, I1, I2, I3, ওই জিনিসটা নিয়ে আমি পুরোপুরি ডিসকাশন করবো। তো ক্লাসটা অবশ্যই দেখে নেবে, তাহলে আমি যে বাকি ক্লাসগুলো করাই যেখানে I1 I2 ব্যবহার করে বুঝতে খুব সুবিধা হবে। তো চলো আজকের ক্লাসটা এখানেই এন্ড করছি।